দর্শক, এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ দুইটা সুন্দর বাচ্চা দেখতেছি। এই যে চমৎকার দুইটা বাচ্চা, এই যে জার্সির ক্রস আছে, এই যে চমৎকার দুইটা বাচ্চা। এর কেমন দাম চাই, ওলান পালানো মাশাআল্লাহ সুন্দর আছে, একটু জানানোর চেষ্টা করব কি রকম দাম দর চাই। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। প্রচুর বকনার আমদানি আছে, কিছু বকনার তথ্য দেব। এই দুইটা বকনার একটু দাম জানার চেষ্টা করি। জার্সির ক্রস একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এগুলা কি জার্সি? জার্সি দর্শক, জার্সি। এই যে মাথাটা দেখেন, জার্সি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
60,000 স্যার।
60,000। কত বললো?
50 বলে, 50 ভাঙ্গা বলে,
50 50 ভেঙে। আর বড়টা
বড়টা 55 বলে।
55,000। দর্শক, এটা 55,000 দাম দিচ্ছে। এই যে তলাবার দেখেন মাশাআল্লাহ, জার্সির তলা মোটামুটি সুন্দর হয়। জার্সি 55,000, এটা 55,000 দাম দিছে। আর এটা 50,000। দর্শক, আপনারা অনেকেই বলেন যে ধাপের হাটে জার্সি আমদানি হয় কিনা। হাটের শুরুতে আসলে দুই চারটা করে পাওয়া যায়, তবে ওই তুলনায় খুব পরিমাণে আমদানি হয় না। আপনারা কিছু আমদানি হয়, দুই চারটা করে মাঝে মধ্যে দেখা যায়, খুব একটা বেশি আমদানি হয় না। দুইটা বাচ্চা 55,000। আর
যে জায়গায় দিব ওরা হেরে যাবে।
এটা হচ্ছে আপনার 45,000। ভাই, হাটে বিক্রি না হলে কেউ নিতে চাইলে দিতে পারবেন? হাটে যদি বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন?
না, বাসায় নিয়ে যাবো।
বাসায় নিয়ে যাবেন। দর্শক, নেটে বিক্রি করবে না ওনারা, নেট সম্পর্কে
আমার চ্যানেলটা চলে গেছে পাবনা।
পাবনা চলে গেছে কেমনে কে?
হ্যাঁ, আমি তো আপনি মোবাইলে কথা কইছি দেখে চলে গেছে। এই গরু 2,85,000 টাকা বেচা।
দর্শক,
70,000 গরু 2,85,000 বেচলো।
2 লাখ।
85,000।
দর্শক, এখানে মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলোর তথ্য দেব, সবগুলাই মোটামুটি মাঝারি সাইজের। এই যে এখান থেকে একটু দামটা জানাই। এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
85।
85,000। কত বলে আজকে বাজারে? বাজারে আজকে কত দাম দেয়? 70,000। দর্শক, 85,000 চাওয়া দাম। এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান।
70,000-এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এই যে চাচার কাছে দেখতেছি এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান ক্রস, বেশ উঁচা লম্বা আছে বাচ্চাটা। কেমন কি দাম চাই? আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
চাচ্ছি 75,
৭৫,০০০। কত বলে আজকে বাজারে?
65 কয়।
৬৫,০০০। বাজার কেমন দেখতেছেন আজকে? বাজার খারাপ দর্শক, ৬৫ দাম দিছে। এই যে তলাবার দেখেন মোটামুটি সুন্দর আছে, ৬৫,০০০। ফ্রিজিয়ান বাচ্চা ৬৫,০০০। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ এটা সুন্দর আছে বাচ্চাটা। কত কি চাই জানার চেষ্টা করবো। তলাবাটও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? ৯০,০০০। দর্শক পা গুলো মোটামুটি মোটা আছে, খামার উপযোগী বাচ্চা, ৯০,০০০ চাওয়া দাম। কত বললো বাজারে? ৭০,০০০ দাম পাইছে। এই দেখ সুন্দর একটা বাচ্চা, ৭০,০০০। ৯৫,০০০ চাওয়া দাম, ৭০,০০০ দাম দিছে। এগুলো মোটামুটি খামার উপযোগী। দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চার দাম চাইছি 75।
৭৫,০০০। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, ৭৫,০০০ চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
আজকের বাজারে 62 63।
৬২-৬৩ দাম পাইছে। দর্শক ফ্রিজিয়ান মোটামুটি মিডিয়াম কোয়ালিটির বাচ্চা এগুলা। এই যে এই পাশে একটু লো কোয়ালিটির বাচ্চাগুলো পাওয়া যায় মোটামুটি খুব সীমিত দামে, ফ্রিজিয়ান ক্রস জাতের। এই যে এই পাশে বকনাগুলো কিনতে পারবেন।
না, ওরা চেনে।
এই যে এগুলো মোটামুটি এই যে ভাইয়ের কাছে একটা হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বকনা বলা চলে, অল্প দিনে এগুলা হিটে আসবে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বাচ্চাটা?
তাও ফিরে আসি।
৮২,০০০। দর্শক মোটামুটি এগুলা এক বছর পার হয়ে যাবে। কত কি বলে আজকে বাজারে?
72।
৭২,০০০ দাম পাইছে। দেখেন মোটামুটি বেশ উঁচা লম্বা আছে বাচ্চাটা, ৭২,০০০। ফ্রিজিয়ান বাচ্চা, ৭২,০০০ দাম দিছে। এগুলা দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। ফ্রিজিয়ান বাচ্চা।
দাম দর চলতেছে দর্শক, কত কি বলে একটু জানানোর চেষ্টা করব। দর্শক আমি এই পাশ থেকে একটু তথ্য দেই, একটু ভালো মানের বকনাগুলোর দাম দর জানার চেষ্টা করি, যেহেতু হাটের শেষের দিকে রয়েছে, এদের বেচা কেনা প্রায় অনেকটাই শেষের দিকে অলরেডি। এটা হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, এদের অল্প দিনে এগুলো হিটে চলে আসবে। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি। কত চাচ্ছে?
110।
110। কত কি বললো আজকে বাজারে?
90 90 ভেঙে।
90 90 ভেঙে। দর্শক বেশ উচালো বড় একটা বকনা, 90 90 ভেঙে দাম হয়েছে। তলাবাটা মোটামুটি সুন্দর আছে। ফ্রিজিয়ান বকনা, এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। 90 90 46,000। দর্শক ক্রস বিডের বকনা, এই যে 46,000 দিয়ে নিয়ে গেল, 46,000 ফ্রিজিয়ান ক্রস। দাম চলতেছে, এটা জোড়াটার দাম চলতেছে 46,000। দর্শক চেষ্টা করলাম আপনাদের কিছু তথ্য দেওয়ার এই পাশ থেকে, যেহেতু হাটের শেষের দিকে রয়েছিলাম। এদের এটা এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এগুলা মোটামুটি খামার উপযোগী, এগুলা দেখা দেখি চলতেছে। এগুলা মোটামুটি সবগুলা বকনাই এদের পাশে এগুলা বিক্রি হয়ে গেছে। এই পাশ থেকে আরো দুই একটা বকনার একটু তথ্য দেবো। এদের বড় ভাইদের কাছে দেখতেছি, এদের হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, এদের রেডি বকনা, কেমন দাম চাই জানার চেষ্টা করি। শাহিওয়ালের মিশ্র আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাচ্চাটা কত চাচ্ছেন?
145 ভাই।
145। তাহলে না গাভীর দাম হলো না দর্শক, 145। তলাবার দেখেন একের দর্শক, গাভীর চেয়েও মোটামুটি বড় হয়ে গেছে। কত কি বলে আজকে?
কারণ আজকে কারেক্ট নেই ভাই আজকে।
গারাক নাই, তাও কি রকম দাম দিচ্ছে?
তাও 25-এর উপর
25-এর ওপর। দর্শক সুন্দর একটা বকনা, 25-এর ওপরে দাম দিছে, 25-এর আশেপাশে। দর্শক এখানে এই জোড়াটার একটু তথ্য নেই। এদের এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। সালাম আলাইকুম, এই জোড়াটা কত চাচ্ছেন? জোড়া
দাম যাচ্ছে 180।
180। কত বলে বাজারে আজকে?
60।
160 পার পিস, 80,000 করে দাম বলছে দর্শক। এই যে তবে এত যায় না দর্শক, এত ৮০,০০০ করে হবে না এত। আমার আইডিয়ায় ৭০ থেকে ৭৫,০০০। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।